Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি রান্নাঘর থেকে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে দেখো একটা বড় সাইজের কাতলা মাছের মাথা রয়েছে, এখানে কিছু ছোলার ডাল ভিজানো রয়েছে, মাংস রয়েছে আর কিছু পেঁয়াজ কুচিও রয়েছে। আজকে আমি রান্না করব ছোলার ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর ওখানে মাংস কষা। এদিকে আমার মুড়ি ঘন্টটা করা হয়ে গেছে। বন্ধুরা, এর আগে আমি অনেকবার মুড়ি ঘন্টর পুরো রেসিপি দেখিয়েছি, তো আজকে একটু তাড়া আছে, তো তাই আজকে বেশি তোমাদের কিছু দেখাতে পাচ্ছি না। আমি খুব শর্টের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে দিচ্ছি। আর এদিকে সব রকম মশলা কষিয়ে নিয়েছি, তারপরে এতে কিছু মাংস দিয়ে আর মাংস কষা করব। তো এখানে মশলা দিয়েছি প্রথমে ওই তেলের উপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল হয়ে গেলে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে প্রথমে মশলাটাকে মানে পেঁয়াজের সঙ্গে মানে একটু কষিয়ে নিয়েছি। তারপরে আর কিছুক্ষণ কষাবার পর আমি মাংসটা এতে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংসটা ওই মশলার সঙ্গে কষাতে থাকবো। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়বে ততক্ষণ এই মাংসটা কষতে থাকবো। বন্ধুরা, আজকে আমি ছাদে যাব, জানো তো। আজকে ছাদে সকালে একবার উঠেছিলাম, তো ছাদে উঠে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আর তোমাদের কাছেও আজকে শেয়ার করব কেন আমার মনটা খারাপ হলো। চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে ছাদে যাব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবে। আর তোমাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি। আর আমার ছাদে তো কম বেশি অনেক রকমই গাছ রয়েছে, তোমাদের যখন যেমন পারি দেখিয়ে দিই। আর এই ড্রাগন গাছটা বেশ কদিন ধরে তোমাদের দেখাচ্ছি, কারণ আমার খুব ভালো লাগছে। ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, এই মানে বর্ষার বৃষ্টি হয়েছে তো তার কারণে। এখানে দেখো দুটো ফুল বড় হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, এই গাছটাতে, এটা ছোট গাছ, ওই সাত থেকে আট মাস বয়স এই গাছটার। এই গাছটাতে দুটো ফুল হয়েছে, দুটো ফুলই কিন্তু শুকিয়ে গেছে এবং ওই হলুদ হয়ে গেছে। আর কি করব দেখে মনটাও একটু খারাপ, তো কিছু করার নেই। তো যত গাছে ফুল হবে সব ফুলই কি ফলে পরিণত হবে এমন কোনো কথা না, কিছু কিছু ফুল ঝরেও যাবে, যেগুলো হবার ঠিক হবে। তো যাই হোক, এখানে দুটো কুড়ি হলুদ হয়ে গেছে, আমার দেখে মনটা অনেক খারাপ হয়ে গেছে। তারপরে ভাবলাম যাই হোক, এদের মনে হয় ফল হবার কোনো হেই ছিল না, তাই এরা ফল হয়নি। তো এখানে আগে থাকতেই আমার দুটো ফল হয়ে আছে, কাঁচা ফল। আর এদিকে দেখো দুটো বড় বড় ফুল, এই ফুলটা বড় হয়ে হলুদ হয়ে যাচ্ছে। আমি কিন্তু এটা এখন তুলবো না, দেখি এটা কি হয়। তো যখন হলুদ একদম হয়ে যাবে তখনও তোমাদের দেখাবো। আর এদিকে আরেকটা রয়েছে ওই কুড়ি, এটাও কিন্তু বড় হয়ে গেছে। আর এদিকে দেখো এই ড্রাগন ফলটা একটু বড় হচ্ছে, একটু গ্রিন হয়েছে, এখন লাল হয়নি। আর এদিকে ছোট ছোট অনেকগুলো কুঁড়ি ধরেছিল, তোমাদের তো একটা ভিডিওই দেখিয়েছি। দেখো এই কুঁড়িগুলো সব কিন্তু ওই শুকিয়ে গেছে। যাই হোক দেখো তো আমি ড্রাগন গাছ দেখতে দেখতে এখানে একটা ছোট্ট মতো একটা পাখি রয়েছে। এই পাখিটার নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই পাখিটা এখানটা চুপটি করে বসে আছে আমার একটা গাছের আড়ালে, আমার চোখে পড়লো। তখন আমি ভাবলাম একে একটু ক্যামেরা বন্দি করে নিই, তাই করে নিলাম। এখানে দেখো এই শুকনো ফুলগুলোকে, মানে হলুদ হওয়া ফুলগুলোকে আমি দেখছি এর মধ্যে কি আছে, তাই এটাকে একটু ওই ছিঁড়ে দেখছি এর ভিতরে কিছু আছে কি না, কারণ কত পিঁপড়ে হয় এর ভিতরে, তো শুনেছি অনেক মধু আছে, তো মধু কি আমার চোখে পড়বে? তো যাই হোক এখানে সব কুড়িটাকে ছিঁড়লাম, কিন্তু কোনো মধুই চোখে পড়লো না, কারণ আমাদের চোখ তো অনেক বড় বড় আর পিঁপড়েদের চোখ অনেক ছোট ছোট, ওদের চোখে ঠিক পড়ে যাবে। আমাদের চোখ বড় তাই আমাদের বড় বড় জিনিসটাই চোখে পড়ে, আর ওদের চোখ ছোট তাই ওদের ছোট ছোটটাই পড়ে। তো যাই হোক আমি একটু মজাও করলাম তোমাদের সঙ্গে। আর যাই হোক যখন কুড়িটা হলুদ হয়ে গেছে তখন আমি এর হিস্তি মিস্তি করেই ছাড়বো, তাই আমি এটাকে পুরোপুরি ছিঁড়ে দেখলাম এর ভেতরে মধু আছে কিনা। যাই হোক কিছুই নেই, এটা ওই গাছের গোড়াতেই দিয়ে দিলাম, সার হিসেবে কাজে লেগে যাবে। তো যাই হোক চলো এদিকে দেখো আমি আরও দেখছি ড্রাগন গাছের ছোট ছোট অনেকগুলো ওই ডাল এসেছে। এই ডালগুলো আমি এখন রাখবো না, কারণ এখন তো ওই কুঁড়ি আসার সময় কুঁড়ি আসবে অনেকগুলো, কিন্তু যদি আমি ডাল রেখে দিই তাহলে কিন্তু এই ডালে আর কুঁড়ি আসার কোনো সম্ভাবনা থাকে না। তাই আমি এই সময় যতগুলি ছোট ছোট ডাল আসবে আমি প্রত্যেকবারই যখন আমার চোখে পড়ে আমি কিন্তু সব ডালই ভেঙে ফেলে দিই। তো কুড়ির হওয়ার শেষ দিকেই তখন কিন্তু ডালগুলো আবারও নেবো, আবার আগের বছরে ওই ডালে অনেকগুলো কুড়ি আসবে, ফল ফুল হবে। তো যাই হোক তোমাদের কাছে প্রতিদিন যখন এই ড্রাগন গাছটা আমি শেয়ার করছি, তাই ভাবলাম আজকে যখন দুটো ফুল হলুদ হয়ে গেছে তোমাদেরকে একটু শেয়ারও করি। আর এখানে এই ফুলগুলো বেশ আস্তে আস্তে বড় হচ্ছে, তোমাদেরকে একদিন দেখাবো যখন ফুটবে। আর এদিকে কিছু উচ্ছে গাছও রয়েছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.